আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেক ফ্যামিলি কিন্তু ভালো নেই, কারণ এই যে ইটালির জন্য তারা আবেদন করে এখন কান্নায় ভেঙে পড়তেছে। আগে তো ভুক্তভোগীরা হচ্ছে কান্নাকাটি করছে বা টেনশনে ছিল যে তাদের এত ঋণ কিভাবে ভাঙবে, এখন এই ভুক্তভোগীদের যে ফ্যামিলির সদস্যরা আছে তারাও কান্নাকাটি করতেছে। আমি অনেক ভিডিওতে কিন্তু বলছি যে আমার অনেক মানুষ হচ্ছে ইটালির জন্য আবেদন করছে, কেউ অ্যাপয়েন্টমেন্টের জন্য ঝুলে আছে, আবার কেউ কিন্তু ভিসার জন্য আটকে আছে। তো এরকমই অনেকেই আমাকে ফোন দিয়ে বলতেছে যে আপু আমরা আর কত অপেক্ষা করব, আমরা কি করব, এই যে এত টাকা ঋণ এগুলো কীভাবে দিব। এই যে ইটালি এম্বাসি বলেন বা ভিএফএস গ্লোবাল বলেন, তারা ঝটপট কিন্তু একটা সমাধান দিচ্ছে না, যার কারণে এই যে মানুষগুলা কতটা কষ্টে দিন কাটতেছে এটা কেউ কিন্তু কল্পনাও করতে পারবে না, তাই না? এই যে পরিবারের সদস্যগুলো যে মনে করেন কান্নাকাটি করে, ঋণ টানতে পারতেছে না বিধায় কিন্তু তারা এখন কান্নাকাটি করতেছে। আমার কি কাছের মানুষ এখন যখন তাদের কষ্টগুলো দেখি সত্যি বিশ্বাস করবেন যে খাওয়ারও কিন্তু মুড থাকে না। আমি যে ভাতগুলা খাবো সেই মুডটা পর্যন্ত আমার থাকে না যখন তারা আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করে। এখন সান্ত্বনা দেওয়ার মতো কিন্তু কোনো ভাষা নাই। তারপরও আমি বলছি যে দেখেন আর কিছুটা সময় অপেক্ষা করেন, অবশ্যই এম্বাসি থেকে একটা ভালো কিছু আসার সম্ভাবনা রয়েছে। আমার যে কাছের মানুষ তারা বলতেছে আপু এইভাবেই তো আমরা অতটা দিন পার করে ফেলছি যে একটা সমাধান আসবে, একটা সমাধান আসবে, এম্বাসি থেকে কিছু একটা বলবে, কিন্তু সমাধান কিন্তু আর হচ্ছে না। এখন যাই হোক, এরকম প্রতিটা ফ্যামিলিরই অবস্থা যারা ইটালির জন্য আবেদন করছে। তারপরও কিন্তু মানুষের আগ্রহ শেষ নাই। নতুন করেছে এখন আপনারা জানেন যে জুলাইয়ের এক তারিখ থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। এখন অনেক মানুষ কিন্তু একটা ভালো মাধ্যম খুঁজতেছে যাতে করে এই আবেদনে তারা অংশ নিতে পারে বা অক্টোবরের এক তারিখ যে ক্লিক ডে রয়েছে সেই ক্লিক ডেতে অংশ নিতে পারে। মানুষ যতই কষ্ট করুক তারপরও কিন্তু মানুষের আবেগের জায়গা হচ্ছে ইটালি। তারপরও অনেক মানুষ আছে আমাকে বলতেছেন যে আপু আপনার কি জানা মতে কোনো ভালো মাধ্যম আছে কিনা যার মাধ্যমে আমরা আবেদন করতে পারবো বা ক্লিক ডেতে অংশ নিতে পারবো। আমার কাছে তেমন লোক নাই, কিন্তু আপনারা অবশ্যই একটা ভালো মাধ্যম ধরে কিন্তু এই ক্লিক ডেতে অংশ নেবেন। অর্থাৎ এখন তো আবেদন প্রক্রিয়া চলতেছে, সামনে ক্লিক ডেতে আপনারা অংশ নিতে পারবেন। অবশ্যই একটা ভালো মালিক এবং একটা ভালো মাধ্যম খুবই জরুরি। যাদের এখন পর্যন্ত কোনো সমাধান হচ্ছে না তাদের সমাধানটা কিভাবে হবে, একটাবার আপনারা বিষয়টা গভীরভাবে চিন্তা করে দেখেন যে কত মানুষ অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছে। তারা অলরেডি পনেরো মাস, কারো ষোলো মাস শেষ হয়ে গেছে শুধুমাত্র একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো এভাবে যদি চলতে থাকে একটা মানুষ বাঁচে কতদিন, একটা মানুষ আয় করবে কতদিনে, একটা সময়গুলো নষ্ট হচ্ছে সেটা ফেরত দিবে কে, এটার কৈফিয়ত কে দিবে? হ্যাঁ, ইটালির জন্য আবেদন করে বা তারা ফাইল জমা দিয়ে কি অপরাধ করে ফেলছে? ইটালি এম্বাসি চাইলে তো অল্পের মধ্যেই হচ্ছে তারা একটা সমাধান দিতে পারে। যাই হোক, একটা কথা বলবো যে তারা গত সপ্তাহে বেশি পরিমাণে পাসপোর্ট সাবমিট নিছে আর এই সপ্তাহে বেশি পরিমাণে ভিসা ডেলিভারি দিচ্ছে। অর্থাৎ যারা পাসপোর্ট সাবমিট করছিল তাদেরকে এখন কিন্তু ভিসা দিচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যেই যে আজকে ওকে ভালো পরিমাণে কিন্তু ভিসা হয়েছে, থেকে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে কিন্তু আজকে ভিসা ডেলিভারি দিছে। তো যারা পাসপোর্ট আগে সাবমিট করছিল তারাই কিন্তু ভিসা পাচ্ছে। এই সপ্তাহে কিন্তু ভিসা পাওয়ার সংখ্যা বেশি, সাবমিটের সংখ্যা কিন্তু কম, একশো বা একশো প্লাস বা একশোর নিচে এরকম মানুষ পাসপোর্ট সাবমিট করতেছে কিন্তু ভিসাও পাচ্ছে। আজকে প্রায় দেড়শো প্লাস হচ্ছে ভিসা ডেলিভারি দিচ্ছে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে। হ্যাঁ, যারা এখন ভিসা পাচ্ছে তাদের মধ্যে কিন্তু স্ক্যান কপিও আছে এবং আপনারা জানলে অবাক হবেন যে স্ক্যান কপির ভিতরেও নাকি অনেকেই রিজেক্ট পাইছে, কারণ তাদের মালিক প্রত্যাখ্যান করছে। কষ্টের বিষয় হচ্ছে এই যে দুই বছর ধরে অপেক্ষায় রয়েছে যে ভিসা পাবে, স্ক্যান কপি জমা দিয়েও কিন্তু তারা অনেক বেশি খুশি ছিল যে অন্তত নুল্লস্তাটা অরিজিনাল, যারা স্ক্যান কপি জমা দিয়েছে যে ভিসা হবে এই আশায় ছিল। এখন তাদেরকে রিজেক্ট করে দিছে যে তাদের মালিক প্রত্যাখ্যান করছে, অর্থাৎ কাগজ উইথড্র করে নিছে। এখন এই মানুষটা হচ্ছে রিজেক্ট পাইছে, তার মনের অবস্থা একবার চিন্তা করুন। সে দুইটা বছর ধরে, প্রায় দুই বছর বললে ভুল হবে, দুই বছর প্লাস ধরে যে সে অপেক্ষা করলো, এখন পরিশেষে তার কি হলো, সে রিজেক্ট পাইছে। আমি মনে করি রিজেক্ট পাইছেন তাও ভাই আপনি একটা সমাধান পাইছেন। এমনও অনেক মানুষ আছে যারা এখন পর্যন্ত একটা অ্যাপয়েন্টমেন্ট পায় নাই, ভিসা পাচ্ছে না, তাদের অবস্থা তো আরও ভয়াবহ, না জানি আরও কতদিন লাগবে। ভিএফএস গ্লোবাল বলেন বা ইটালি এম্বাসির কাছে হাত জোর করে মানুষ ভিক্ষা চাচ্ছে যে একটা সমাধান দিয়ে দেন, আপনারা দ্রুত কাজ করুন, যাতে করে যারা ভিসা পাবে তাদেরকে ভিসা দেন, যারা রিজেক্ট পাবে তাদেরকে রিজেক্ট করে দেন। অন্তত এই যে যন্ত্রণা অপেক্ষা করার, এখান থেকে মানুষগুলোকে মুক্তি দেন, দয়া করে আপনারা মুক্তি দেন, আপনারা একটা কিছু করুন। আমি এই যে আমার কাছের মানুষগুলো যখন কান্না করে আমি সেটা সহ্য করতে পারি না, সত্যি আমি ভিডিও বানাতে আমার মনে করে না। আজকে কতদিন ধরে ভিডিও আপলোড করি না, শুধুমাত্র এই কষ্টে যে তারা যখন কান্না করে তখন আমি আমার ভিতরে এত পরিমাণে কষ্ট অনুভব করি, আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আপনারা অনেকে হয়তো এই কষ্টটা অনুভব করতে পারবেন না, কিন্তু এটা বাস্তব ভাই। যারা কান্না করে তাদের কান্নাগুলো একবার শুনে দেখেন কতটা কষ্ট অনুভব হয়। এই যে ইটালির নাম করে কি তারা পাপ করে ফেলছে? একটা সমাধান দিয়ে দেন আপনারা। আর এখন অনেকেই বলতেছেন যে আপু কঠিনভাবে আন্দোলন করব। আপনারা কি কঠিনভাবে আন্দোলন করেন? আপনারা কি একটা সমাধান নিয়ে আসতে পারেন? কেন শুধু আন্দোলন আন্দোলন করেন? আন্দোলনটা তো আপনারা ঠিক মতো করতে পারেন না, কিন্তু মাঝখানে টাকাগুলো যায়, মাঝখানে আপনাদের কষ্ট হয়। এবারও বলতেছেন ভয়ঙ্কর আন্দোলন করবেন, কি হবে ভাই? অর্ধেক মানুষই আন্দোলনে যাবে না, ঘরে বসে থেকে আপডেট নেবে। যে কজন যাবে সে কজন চেষ্টা করবে সমাধান আনার, কিন্তু পরিশেষে তারা সমাধান আনতে পারে না। তাদেরও কিন্তু দোষ নাই, আপনারা সবাই যে যান না এটাই হচ্ছে দোষ, ঘরে বসে থেকে শুধু আপডেট নেন। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, আপনাদেরকে আরও একটা আপডেট দিতে চাই। সেটা হচ্ছে আগামী তিন বছরেরও কিন্তু গেজেট প্রকাশ হতে যাচ্ছে। প্রচুর পরিমাণে হচ্ছে ওয়ার্ক পারমিটে ভিসা দিবে ইটালি গভর্নমেন্ট থেকে, সেই ঘোষণা দেওয়া হয়েছে। আপনারা যারা নতুন করে আগ্রহী আছেন তারা অবশ্যই ট্রাই করতে পারেন। সত্যি বলতে মন মানসিকতা একদমই ভালো নেই, তাই বেশি কথা বললাম না, কারণ অনেকদিন ধরেই কিন্তু এই ডিক্রি নিয়ে আলোচনা হচ্ছে, সব ইউটিউবাররাই কথা বলতেছে। আমি আর বেশি কিছু না বললাম। ধন্যবাদ সবাইকে।